নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কোনো না কোনো বিষয় শিখিয়ে থাকি, কি তাই তো? আজ আমি তোমাদের উচ্চারণ নিয়ে কিছু কথা বলবো। আজকে আমি বলবো এর উচ্চারণ কখন কেমন হবে, কখন এর উচ্চারণ এ হবে মানে একার হবে, আর কখন এর উচ্চারণ এ হবে। যেমন প্রথমেই তোমাদের একটা উদাহরণ দিই। আমরা লিখি এ ক এক, তাই তো? কিন্তু আমরা কিন্তু এটা এক বলি না, আমরা বলি এক। আবার যখন দেখো একটি, এ ক টয় হ্রস্বই, একটি, তাহলে এখানে কিন্তু আমরা এ বলছি। তাহলে দুটোর ডিফারেন্সটা তোমরা বুঝতে পারলে যে কখন আমরা এক বলছি, কখন আমরা একটি বলছি। আবার দেখো খেলা, ক্ষয়েকার লয় আকার, খেলা। এই খেলাটাই দেখো আমরা বিভিন্ন শব্দে বিভিন্নভাবে উচ্চারণ করছি। আমরা বলছি খেলা, তাই তো? মানে আমরা ক্ষয় জফলা আকার উচ্চারণ করছি। রাম খেলা করে, তখন আমরা বলছি জফলা। আবার রাম এখন খেলতে যাবে, খেলতে, তখন আমরা কি উচ্চারণ করছি? একার, খেলতে যাবে, তাই তো? তার মানে কখনো আমরা উচ্চারণ করি একার, কখনো উচ্চারণ করি একার। এবার কখন কোন উচ্চারণটা হবে সেটা শব্দের মানে অনুযায়ী পরিবর্তন হয়। যেমন ধরো বেলা, আমরা কি বলি? সকাল বেলা, বয়কার লয়াকার, তাই তো? বেলা, সেটা কিন্তু আমরা যখন উচ্চারণ করছি জফলা করছি, বেলা মানে সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, রাত্রিবেলা, সবগুলোই কিন্তু আমরা একার উচ্চারণ করছি, তাই তো? আবার দেখো যখন নাকি এই বয়কার লয়াকার কারোর নাম হয়, যেমন বেলা, বেলা আজ স্কুলে যায়নি, বেলা একজনের নাম, তখন কিন্তু আমরা উচ্চারণ করছি বয় একার। উচ্চারণ যখন করছি বয় একারটা লেখা রয়েছে, কিন্তু আমরা উচ্চারণ করছি একারই, আমরা কিন্তু তখন একার উচ্চারণ করছি না। আবার দেখো যখন সমুদ্র বেলা, বালুকা বেলা, তখনও কিন্তু আমরা বয় একারটাকে বয় একারই উচ্চারণ করছি, আমরা বয় একার উচ্চারণ করছি না। কিন্তু দুপুরবেলা আমরা বয় জফলা আকার বেলা উচ্চারণ করছি, তাই তো? তখন আমরা একার উচ্চারণ করছি না। এইরকম একার দিয়ে বিভিন্ন শব্দ তোমরা পাবে পড়তে গিয়ে।
তখন তোমরা নিজেরা বুঝে নেবে শব্দের মানে অনুযায়ী কোন জায়গায় একার উচ্চারণ করতে হবে, কোন জায়গায় একার উচ্চারণ করতে হবে। তাহলে একটাই একারের দুরকম উচ্চারণ হচ্ছে, কখনো একার হিসেবে উচ্চারণ হচ্ছে, কখনো একার হিসেবে উচ্চারণ হচ্ছে, তাই তো? তাহলে তোমাদের বোঝাতে পারলাম তো পার্থক্যটা? তাহলে এইভাবে তোমরা বেশ কিছু শব্দ খুঁজে নিও, খুঁজে নিয়ে সেটাকে বারে বারে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের মাথায় থেকে যাবে যে কখন তোমরা এক বলবে, কখন একটি বলবে, কখন খেলা বলবে, কখন খেলতে যাব বলবে, কখন বেলা বলবে আর কখন বেলা বলবে। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রেখো, কারণ আমার চ্যানেলে তোমরা প্রতিনিয়ত নানান ধরনের শিক্ষামূলক ভিডিও পাবে। তাহলে আজকের মতো চলি, টাটা।